আজকে আমি আপনাদেরকে যেই সত্যিকারের প্যারানর্মাল স্টোরিটা বলতে যাচ্ছি, এটা ঘটেছে দুবাইতে। এই ঘটনাটা হচ্ছে দুবাইয়ের একটা হন্টেড হাউসকে ঘিরে, আর যেখানে থাকতো একটা ফ্যামিলি। ওই ফ্যামিলিতে ছিল মা, বাবা আর তাদের তিনটা মেয়ে। এই ঘটনাটা ঘটেছে টু থাউজেন্ড সিক্সটিনে জুমেরা ওয়ান, দুবাইয়ের একটা ওল্ড এরিয়া, মানে অনেক পুরাতন একটা জায়গা। জুমেরা ওয়ানের ঘরগুলো ছিল অনেক পুরাতন। পুরাতন হলেও ওই ঘরগুলো ছিল অনেক এক্সপেন্সিভ, কারণ ওটার কাছেই বিচ, মাত্র ফাইভ মিনিটস ওয়াক ওই ঘরগুলো থেকে বিচে যেতে। তো এই ফ্যামিলিটা টু থাউজেন্ড সিক্সটিনে ওরকম একটা ঘরে মুভ করেছে, আর ওরা একটা টেনেন্সি এগ্রিমেন্টে ঢুকেছে, মানে ভাড়াটিয়া হিসেবে গিয়েছে, আর ওদের কন্ট্রাক্ট ছিল এক বছরের। তো ঘরে মুভ করার পর তিনজন মেয়ের মধ্যে যে যার মতো ওদের বেডরুম চুজ করে নিয়েছে, ওরা ওদের ফার্নিচারও সাজিয়েছে। ওই ঘরের মুভ করার তিন দিন পরে যেদিন রাতের বেলা ছিল, ওই ফ্যামিলির সবচেয়ে ছোট মেয়ে, যার বয়স ছিল তখন দশ বছর, সে রাতের বেলা হঠাৎ করে তার বড় বোনের রুমে এসে বড় বোনকে ঘুম থেকে উঠিয়ে বলল যে আমি আমার রুমে ঘুমাতে চাই না, আমি তোমার রুমে ঘুমাতে চাই। তো বড় বোন ওই সময় ওকে জিজ্ঞাসা করেছিল কেন, সে সময় সে কিচ্ছু বলেনি, জাস্ট বলল আমি আজকে রাতে তোমার সাথে ঘুমাবো। চতুর্থ রাতেও ওই ছোট বোনটা ঠিক সেম জিনিস করেছিল। রাতের বেলা যখন একটা বাজে তখন সে তার বড় বোনের রুমে এসে বড় বোনকে ঘুম থেকে উঠিয়েছিল, কিন্তু এই সময় ও অনেক কান্না করছিল, ভয় পাচ্ছিল, ভয়ে কাঁপছিল অনেকটা এরকম। তারপর বলল যে সে তার রুমে ঘুমাতে ভয় পায়, তাই সে তার বড় বোনের সাথে ঘুমাবে। তো বড় বোন আর ছোট বোন যখন রাতের বেলা এরকম কথা বলছিল, ওদের কথার সাউন্ড শুনে পাশের রুম থেকে মেজো বোনও উঠে এসেছিল। তারপর ওরা সবকিছু শুনে ওরা ডিসাইড করলো যে ছোট বোনের রুমে গিয়ে চেক করবে ও কিসে এত ভয় পাচ্ছে। তারপর মেজো বোনটা প্রথমে হেঁটে হেঁটে ছোট বোনের রুমে গেল, আর ওর পিছনে বড় বোন আর ছোট বোনটা। আর মেজো বোনটা ওই রুমে ঢুকে এমন কিছু একটা দেখেছে যেটার কারণে সে কমপ্লিটলি প্যারালাইজড হয়ে গিয়েছিল, আর সে চিৎকার করতে চাচ্ছিল কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ আসছিল না। এরপর ওই মেজো বোনটা দাঁড়ানো থেকে হঠাৎ করে ফ্লোরে পড়ে গিয়েছিল। এটা দেখে বড় বোন আর ছোট বোন দৌড়ে ওর মা বাবার রুমে গিয়ে মা বাবাকে চিৎকার করে ডাকছিল যে ওদের মেজো বোন এরকম হঠাৎ করে প্যারালাইজড হয়ে মাটিতে পড়ে গিয়েছে। কিন্তু এই সময় একটা ডিফারেন্ট জিনিস হয়েছে, সেটা হচ্ছে ওদের বাবা যখন ঘুম থেকে উঠে এসে মেজো বোনের সাথে কথা বলছিল, তার কথা বলার পরে বাবা পরে বলেছিল ওদেরকে, ওদের বাবা এমন একটা ভয়েস শুনছিল, মনে হচ্ছিল যে ভয়েসটা তাকে ডাকছে। তাই এই সময় বাবা আস্তে ধীরে ওই ছোট মেয়ের বেডরুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিয়েছিল। বাবার এরকম উইয়ার্ড বিহেভিয়ার প্রায় পুরো ফ্যামিলি কেউ বুঝতে পারছিল না, কিন্তু ওরা ওই বন্ধ দরজার বাহিরে পেশেন্সলি ওয়েট করছিল, আর ওরা শোনা ট্রাই করছিল যে রুমের ভেতর কি হচ্ছে, কিন্তু ওরা কোনো সাউন্ড, কোনো কিছুই শুনতে পাচ্ছিল না ওই রুমের ভিতর থেকে। এভাবে প্রায় কয়েক মিনিট কেটে গিয়েছে। আর ওই সময় যারা রুমের বাইরে ওয়েট করছিল ওদের কাছে মনে হচ্ছে কয়েক মিনিট কয়েক বছরের মতো। কয়েক মিনিট পর বাবা ওই রুম থেকে বের হয়ে আসছে, আর বের হয়ে মেয়েগুলোর মাকে বলছিল যে আমরা এখনই এই মুহূর্তে এই ঘর ছেড়ে চলে যেতে হবে। হাজব্যান্ড থেকে এই কথা শুনে ওই মেয়েগুলোর মা কিন্তু তেমন একটা অবাক হয়নি, কারণ হাজব্যান্ড আর ওয়াইফ আরো আগে থেকে, মানে যখন থেকে ওরা এই ঘরে মুভ করেছে তখন থেকেই ওরা সেন্স করতে পারছিল এই ঘরে প্যারানর্মাল কোনো কিছু হচ্ছে। বাট আজকে কনফার্ম হওয়ার পর তাই ওরা সাথে সাথে ডিসাইড করলো যে ওরা এই ঘর ছেড়ে এখনই চলে যাবে, আর ওরা সেটাই করলো। আর লেটেস্ট আপডেট হচ্ছে ওই ফ্যামিলির সবাই ঠিক আছে, মা বাবা তিনটা মেয়ে সবাই ঠিক আছে। টু থাউজেন্ড এইটিনে ওই ঘরের মালিক ওই ঘরের জন্য কোনো ভাড়াটিয়া পাচ্ছে না দেখে, আর ওই ঘরে যারা ভাড়া থাকতে আসতো ওরা বেশি দিন থাকতে পারতো না প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য, যার কারণে ওই মালিক ডিসাইড করেছে যে এটা পুরোটা ভেঙে ফেলবে। তো যখন একটা ডেট দেওয়া হয়েছিল ওই ঘরটা ভাঙা হবে, ওই ডেটে ঘর ভাঙার জন্য যে মেশিনগুলো আনে সেটা যখন ভাঙতে ট্রাই করেছিল ওই মেশিনটা নষ্ট হয়ে গেছে। এরপর আরেকটা মেশিন এনেছিল ওই ঘরটা ভাঙতে, সেটাও নষ্ট হয়ে গিয়েছে। এভাবে করে পর পর চোদ্দটা মেশিন নষ্ট হয়ে গিয়েছিল ওই ঘরটা ভাঙার সময়, যার কারণে প্রায় তিন সপ্তাহের মতো ওই ঘর ভাঙার কাজটা পিছিয়ে গিয়েছিল। এখন পরপর এরকম চোদ্দটা মেশিন নষ্ট হয়ে যাওয়ার পেছনে আর প্লাস ওই ঘরে যারা যারা থাকতে এসেছে ওরা সবাই যে প্যারানর্মাল জিনিসগুলো এক্সপিরিয়েন্স করেছে, এগুলো থেকে আপনাদের কি মনে হয় এটা কি আসলেই ভৌতিক বাড়ি নাকি এটা কোনো কোইন্সিডেন্স? তো এটা বিশ্বাস করা না করা আপনাদের হাতে, কিন্তু যারা যারা ওই ঘরে থেকেছে ওরা সবাই বলছিল যে ওরা প্যারানর্মাল কোনো কিছু এখানে সেন্স করতে পেরেছে, মানুষের ভয়েস শুনতে পেত, বিভিন্ন ধরনের টুকটাক সাউন্ড পেত, কিন্তু ওরা কোনো সময় কোনো কিছু চোখে দেখেনি। তো এটাই ছিল আমার আজকের সত্যিকারের প্যারানর্মাল স্টোরি। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনারা সবখানে আমাকে Shabnam Vlogs নামে সার্চ করলে পেয়ে যাবেন।